শোনো শোনো মন দিয়ে প্রসূতি মায়েরা, পুষ্টিকর খাদ্য পানীয় প্রয়োজন অতি। প্রসূতি মায়ের চাই ভর পেট খাওয়া, বুকের দুধ পুষ্টি তবে যাবে পাওয়া। আয়রন ট্যাবলেট 6 মাস খাবার পরে, অন্য সময় দিনে ক্যালসিয়াম 6 মাস ধরে। ভারী কাজ নয় নয়, পর্যাপ্ত বিশ্রাম, দুপুরে দুই রাতে 8 ঘন্টার বিরাম। প্রসবের পরে 6 মাস ধরে পরিপূরক পুষ্টি পাবে অঙ্গনবাড়ি ঘরে।
কোভিডের সময় মাস্ক পরে ও হাত পরিষ্কার করে মায়েরা তাদের শিশুদের স্তন্যপান নিশ্চিত করুন। নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এবং ইউনিসেফ দ্বারা জনস্বার্থ।
কোলের শিশু খাবে শুধু বুকের দুধ, লাগবে না আর কোনো ওষুধ। 6 মাস অবধি যেন এটাই সুষম আহার, সুপুষ্ট সবল হবে শিশু, সুখী হবে প্রতিটি পরিবার।
6 মাস বয়স অবধি শিশুদের পুষ্টির জন্য স্তন্যপানের কোনো